স্যার আমরা কি সবাই শিক্ষক বাতায়নের সদস্য আছি?
হ্যাঁ, আছে।
কেউ কি বাদ আছে?
হ্যাঁ,
কে? হ্যাঁ।
একজন থাকা লাগবে, সব
ওই যে স্যার বললো যে একটু শিক্ষক বাতায়নটা দেখানোর জন্য, তাই শিক্ষক বাতায়নের অ্যাড্রেসটা হচ্ছে আমরা সবাই জানি, তাই না? এই যে এটা হচ্ছে শিক্ষক বাতায়নের হোম পেজ। যাচ্ছে আসেন।
ম্যাডাম, একটু শুরু থেকে দেন তো, দিলেন তো প্রথম থেকে।
হ্যাঁ, আচ্ছা, প্রথমে আমরা যে ইয়েতে যাব।
আর আরেকটা গেছে।
স্যার তো ওই যে মোটামুটি ভাই পাওয়ার পয়েন্ট দেখাইলো, মাইক্রোসফট ওয়ার্ডের বিভিন্ন লেখা ছোট বড় প্রয়োজনীয় সবকিছু দেখাইছে। তো আপনি যদি আপনার পছন্দ মতো আপনার সাবজেক্ট মতো কোনো কন্টেন্ট আপলোড করতে চান বানায় সেটাও পারবেন, আবার ডাউনলোড করতে চান সেটাও পারবেন। তো আমরা পছন্দ মতো ডাউনলোড করে ক্লাসে আসলে পাঠদান করাটাই অভ্যস্ত। বিভিন্ন সময় বিভিন্নভাবে কন্টেন্ট আমাদের প্রয়োজন পড়ে, তো আমরা এই অ্যাড্রেসে ঢুকে এই শিক্ষক বাতায়ন থেকে আমরা প্রয়োজন মতো কন্টেন্ট ডাউনলোড করব। এখানে আপনার যদি লগ ইন করার প্রয়োজন হয় সেটাও করবেন, না লগ ইন না করলেও আপনি কন্টেন্ট এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এর জন্য এই যে এখানে থ্রি লাইন যে আছে, এই থ্রি লাইনে ক্লিক করলে এখানে দেখেন হোম, কন্টেন্ট, লাইফস্টাইল, অ্যাম্বাসেডর, শিক্ষাক্রম, অভিজ্ঞতা, নোটিশ সবকিছুই আছে। আপনি চাইলে এখান থেকেই আপনি পছন্দ মতো ক্লিক করে আপনি কন্টেন্ট ডাউনলোড করতে পারবেন। আর যদি লগ ইন করতে চান তাহলে এখানে গিয়ে লগ ইন করবেন। লগ ইনে ইমেল দিবেন, যার ইমেল ঠিক আছে সচল ইমেল, আর পাসওয়ার্ড বসাবেন, আর হচ্ছে আপনার লগ ইন হবে। আর যদি আপনার লগ ইন আইডি মনে না থাকে তাহলে পাসওয়ার্ড ভেরিফিকেশন করবেন, যে এখানে পাসওয়ার্ড ভুলে গেছেন ক্লিক করলে আপনি রি পাসওয়ার্ড করতে পারবেন। মোবাইলের মাধ্যমে পাসওয়ার্ড আপনি পরবর্তীতে ঠিক করতে পারবেন। অনেক সময় হয় না যে আমাদের সেই শিক্ষক বাতায়নে কবে ঢুকছি আমাদের পাসওয়ার্ড মনে নাই, এইভাবে আপনারা পাসওয়ার্ড সেট করতে পারবেন। থাকে তাহলে যে শিক্ষক সহায়িকার মাধ্যমে লগ ইন করতে পারবেন, বা নিবন্ধন করে এখানে ক্লিক করলে আপনি প্রয়োজনীয় গুলো এখানে বসায় আপনি লগ ইন করতে পারবেন। শিহাব স্যার কি আছে আইডি আছে? শিক্ষক বাতায়ন আইডি
মনে হয়, মনে হয়।
দেখা যাচ্ছে না,
আছে? আচ্ছা, তাহলে লগ ইন করার দরকার নাই।
সময় লাগবে না, ওই
হ্যাঁ, লগ ইন করার দরকার নাই, আমি আমার আইডিতে লগ ইন করব। এই দেখেন, এটা হচ্ছে আমার আইডি।
না ওই পাসওয়ার্ড রিসেট
আপনারা যখন আইডিতে ঢুকবেন তখন আপনাদের এরকমটা শো করবে আর কি।
ভেরিফাই করে রিসেট করে দেন।
এখানে আমার সব বায়োডাটা দেওয়া আছে।
ভেরিফাই করে আপনার কাছে না ইউজার আইডি, ইউজার আইডি মনে হয়।
এখানে চাইলে আপনি আপনার পছন্দ মতো এগুলো দেখতে পারবেন। এই যে এখানে ছবি আপলোড করতে পারবেন, মানে সবই করা যাবে। এখানে ভার্সন আপনি চেঞ্জ করতে পারবেন, ইংলিশ ভার্সন চান না বাংলা ভার্সন চান, এখানে সবটাই দেওয়া যাবে। পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন, আপনি কোনো কিছু খুঁজবেন সার্চ করতে পারবেন। তবে সচরাচর যেহেতু সবারই শিক্ষক বাতায়ন আইডি আছে, লগ ইন করে আমার মনে হয় শিক্ষক বাতায়নে ঢুকে কন্টেন্ট মনে হয় ডাউনলোড করলেই ভালো হবে। আর তা আমরা যদি একটু কন্টেন্টে যাই, প্রেজেন্টেশন নিতে চাই, এই যে এখানে সবটাই দেখতে পাবেন। এখানে আপনি কোন বিষয়ে প্রেজেন্টেশন চান সবটাই দেখতে পারবেন। যে উনি যেটা দিছে এটা উনি ইউটিউবে কন্টেন্ট দিয়ে উনি এটাই দিছে, ভিডিও দিছে। আর ইউটিউবে কন্টেন্ট আপলোড করে সেটা আবার এখানে ছাড়ছে। তাতে এখানে ক্লিক করে আপনি এই ক্লাসটা সরাসরি ইউটিউবে দেখতে পারবেন এখন যেটা করে। আর যদি মুক্ত পাঠ না থাকে তাহলে আপনি এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করে
ম্যাডাম, আমি মুরগি লালন পালন করবো, এটা একটু দেখান।
হ্যাঁ দেখাই যাবে।
এ বেটা, ওই যে কন্টেন্ট কোন জায়গায়?
ক্যাটাগরিতে যান।
হ্যাঁ,
না,
এই যে এখানে ক্লিক করে দেন একটা মুক্ত পাঠ দেখেন আগে, ওই যে বন্ধ করে মুক্ত পাঠ দেখেন। এই যে আপনি যদি আইডি খোলা থাকে তাহলে লগ ইন দিবেন, ওই যে ভুলে গেছে ক্লিক করবেন যদি ভুলে যান, আর যদি নতুন ইউজার হলে আপনি এটা রেজিস্ট্রেশন করতে পারবেন।
আপনারটাই দেন, আপনারটাই দেন।
হ্যাঁ না, এখানে ওই যে এইগুলো দেখায়, হ্যাঁ কোর্স ক্যাটাগরি থেকে আপনি দেখেন এখানে অনেক কোর্স ক্যাটাগরি আছে।
কোর্স ক্যাটাগরি থেকে আপনি বিভিন্ন কোর্স
বৈদেশিক কর্মসংস্থান, সাংবাদিকতা, আপনি সাংবাদিকতার প্রশিক্ষণ নিতে চাইলে এখানে দেওয়া নাই, তবে আপনি যে কোনো বিষয়ে প্রশিক্ষণ নিতে চাইলে এখানে আপনি প্রশিক্ষণ নিতে পারবেন। ওই যে কিছু ট্রেনিং করালো না নতুন কারিকুলামে যে মুক্ত পাঠের ট্রেনিং করতে হবে, ওইটা সেম সেম।
ওই শিক্ষা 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 দেন, ওটা আছে।
এই যে শিক্ষা
হ্যাঁ, শিক্ষার মধ্যে আছে।
দেখেন, এই যে এখানে সব বিষয়ের শিক্ষা, সব বিষয়ের এখানে আপনি চাইলে কোর্স করতে পারবেন।
আর আরেকটা যে যে কোর্স করছে সব কোর্সের
দেখেন এই কোর্সের মূল্য হচ্ছে
ওটা হলো লগ ইন করলে লগ ইন আইডি করলে পারে, সেটা আপনি দেখতে পারবেন।
হ্যাঁ 50 টাকা। এই কোর্সের মূল্য হচ্ছে 50 টাকা। মোট লেসন আছে 29টি।
ওটা হলো তানভীর।
হ্যাঁ এই দেখেন 1 ঘন্টা 41 মিনিট, আপনি একসাথে 1 ঘন্টা 41 মিনিট সময় ব্যয় করে কোর্সটা কমপ্লিট করতে পারবেন, অথবা আপনি থেমে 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 করতে পারবেন। এটা 23 সালে 1 জুন প্রকাশ হয়েছে আর কি। এভাবে আসলে সবগুলো কোর্স করতে পারবেন। আমরা অনেক বিষয়, এই যে ফ্রি কোর্স, পড়া বিষয়ক অনুষ্ঠান এবং খেলা, হ্যাঁ এটা করতে পারবেন। যে অনলাইন ক্লাস বা মিটিং পরিচালনায় জুম, যারা জুম বিষয় সম্পর্কে কম জানি, আমরা অনেকে জানি না বা অল্প একটু জানি, তারা এই বিষয়টা দেখেন উন্মুক্ত ফ্রি কোর্স। যদি আপনি কোর্স করতে চান তাহলে এই যে কোর্সটা শুরু করুন, এখানে ক্লিক করবেন, এই যে তখন আপনার লগ ইন চাবে। শিক্ষক বাতায়নে যেমন আপনি লগ ইন ছাড়াও আপনি প্রেজেন্টেশন ডাউনলোড করতে পারবেন, মুক্ত পাঠে আবার আপনার লগ ইন করে কোর্সটা করতে হবে,
লগ ইন ছাড়া হবে না।
লগ ইন ছাড়া হবে না। তো আপনারা যদি মুক্ত পাঠের আইডি না থাকে, প্রতিষ্ঠানে যায় আপনি আপনার সবাইকে মুক্ত পাঠের আইডি খুলে দেবেন, অবশ্যই থাকবে, কারণ আমরা নতুন কারিকুলাম তৈরি করছি না মুক্ত পাঠে, অবশ্যই সবারই আছে।
সবারই আছে, সবারই আছে।
পাসওয়ার্ড মনে রাখে পাসওয়ার্ড চেঞ্জ করলে হয়। এই তো আর কি স্যার, আমাদের সুন্দর ক্লাসরুম দেখান।
ধন্যবাদ ম্যাডামকে আসলে।
অহনকে আটকায় দেবো।
হ্যাঁ।